আবার এই সন্তানরে পড়ালেখার জন্য কত না বাবায় শ্রম দেয়, কত না মায়ের ত্যাগ তিতিক্ষা। সকালে স্কুলে যাবে, মায়ের রান্না করে খাওয়ায়, ভালো খাবার খাওয়ায়, পড়ালেখায় মনোযোগী আসে, পড়ালেখায় যেন ভালো পারে। অনেক অনেক অর্থ ব্যয় করে, অনেক শ্রম দিয়ে একটা ছেলে সন্তানকে লালন পালন করা হয়। কেমনে মেনে নিতে পারে একজন বাবা? কেমনে মেনে নিতে পারে একজন বাবা যে সকালে সন্তানকে মাদ্রাসায় স্কুলে রেখে আসছে, চুমো দিয়ে, আদর দিয়ে, মাথায় হাত বুলিয়ে, সান্ত্বনা দিয়ে, আদর করে মা স্কুলে রেখে আসছে, আর দুপুরেই গিয়ে সেই সন্তানের লাশ চোখের সামনে আসছে। লাশ এমনভাবে আসছে বিশ্রী হয়ে, চেনা যায় না, কালো কুৎসি হয়ে, লাশের অস্তিত্বহীন অবস্থায় চোখের সামনে যখন আসছে, তখন কি ওই বাবা মা কি আরো চোখের পানি ধরে রাখতে পারে বা সহ্য করতে পারে? পারে না। বাকরুদ্ধকর বিষয়, পারে না। একজন বাবা এমন করে একজন মা সন্তানকে প্রসব বেদনা কি কষ্ট, লালন পালন কি কষ্ট, এই কষ্ট করে এই পর্যায়ে নিয়ে এসে বড় করার পরে যদি এমন মৃত্যু হয়, চোখের সামনে যখন লাশ আসে, তখন আসলে একজন বাবা মা সহ্য করতে পারেন? বাবা মা তো দূরের কথা, মাইরিন চৌধুরী ম্যাম তিনি কি করেছেন? একজন শিক্ষিকা যে 20টা 15-20টা সন্তানকে রক্ষার জন্য কত প্রয়াস চালাইছে, চালানোর পরে এক পর্যায়ে সে নিজে জীবন দিয়ে দিয়েছে। তিনি একজন শিক্ষিকা। বাবা মা যদি হয়, বাবা মা কখনো মেনে নিতে পারে না। তাদের যে কষ্ট, বাবা মার যে কষ্ট হয় একটা ছেলে সন্তান লালন পালন করতে। আমাদের সবার সন্তান আছে, 2.5-3 বৎসর পর্যন্ত সন্তানের পিছিয়ে লেগে থাকতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, কত কষ্ট হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের লালন পালন করার ক্ষেত্রে, সন্তানকে তিলে তিলে বড় করার ক্ষেত্রে কি পরিমাণ কষ্ট হয়, আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝানোর জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন وفصاله في عامين أن اشكر لي ولوالديك আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানাইতে চান, বান্দা আমি একটা ওসিয়ত করে যাই, একটা ওসিয়ত করে যাই, হুকুম নয়, হুকুমের চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত শব্দ বলেছেন, মানে হার্ড করে বলছেন এটা আমার জন্য ওসিয়ত, তার মানে পালন করা তোমার জন্য আবশ্যকীয়, খুব জরুরি। সেই ওসিয়তটা করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার যে শ্রম, যে কষ্ট, যে ত্যাগ তিতিক্ষা, যে কষ্ট যে পিতামাতা করেছে, এই বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন আগে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। ও আমার বান্দা, তোমার বাবা মার কি কষ্ট হয়েছে, তোমার মায়ের কি কষ্ট হয়েছে, একটু অনুধাবন করো, একটু চিন্তা করো, একটু উপলব্ধি করো। হামালাতহু উম্মুহু ওয়াহনান, তোমার মা কষ্ট করেছে, একটা লম্বা সময় কষ্ট করেছে। ওয়াহনাত আলা ওয়াহনি, ওই কষ্টের উপরে আরো কষ্ট করেছে। তাফসিরের মধ্যে এসেছে এক কষ্ট হচ্ছে মা সন্তানকে গর্ভে ধারণ করে 8-10 মাস গর্ভে ধারণ করে যে কষ্টটা করেছে, মা ঘুমাইতে পারে নাই, নিদ্রাহীনভাবে রাত কাটাই দিয়েছে, পেটের যন্ত্রণায় কখনো শুয়ে এক কাতে থাকতে পারে নাই, বাচ্চাকে পেটে নিয়ে কত কষ্ট করেছে, এই কষ্টের উপরে ওয়াহনান আলা ওয়াহনিন আরো কষ্ট করেছে। পৃথিবীর মুখ যখন দেখেছে কেমন কষ্ট হয়েছে, মায়ের কষ্ট হয়েছে। এক পর্যায়ে মা জীবন দিয়ে বেহুশ হয়ে জীবন দিয়ে জীবন ছেড়ে দিয়ে নিজের দেহ কেটে সন্তানের মুখ দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? সিজার করে, তাই কিনা? সিজার করে, আর হার কি কষ্ট দেখছে, জীবনের জন্য একটা অঙ্গহানি করতেছে, কার জন্য? সন্তানের এই পৃথিবীর মুখ দেখানোর জন্য মা এমন কষ্ট করে নেয়, এমন কষ্ট মেনে নেয়। আল্লাহ পাক এটাই বলছে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপরে কষ্ট, কষ্টের উপরে কষ্ট। আর এইটাকে মুফাসসিরিন ইকরাম আরো একটু তাফসীর করে এইভাবে বলেছেন যে 10 মাস 10 দিন যেটা গর্ভে ধারণ করে ওইটা একটা কষ্ট, আবার এই কষ্টের উপরে সিজারে মানে জন্মের সময় এক কষ্ট, এরপরে ওয়াফিসালুহু ফি আমাইন, 2 বৎসর পর্যন্ত দুগ্ধ পানকালীন মায়ের এক কষ্ট। দুগ্ধ পানকালীন বাচ্চা অবুঝ থাকে, ওই সময়টাতে কত যে কেয়ার করতে হয় মাকে, কত যে কেয়ার করতে হয়, বাচ্চা বোঝে না ভালো কোনটা মন্দ কোন বোঝে না, কত খেয়াল করতে হয়। এমন করে এমন করে বাচ্চাকে, একটা বাচ্চাকে মা লালন পালন করে বড় করে। বাবার শ্রম, অক্লান্ত শ্রম, বাচ্চার জন্য খাবার নিয়ে যোগান দেয় বাবা, নিজে না খেয়ে মসজিদে একটু কিছু পেয়েছে পকেটে করে সন্তানের জন্য নিয়ে দেয়। কথা বলেন তাই কি না? তো কি বাবা কি মা, আগে এইটা বুঝাচ্ছেন আল্লাহ, এইটা আগে বুঝাইলেন, তারপরে বলছেন ওয়াওয়াসাইনাল ইনসান, প্রত্যেক মানুষকে আমি একটা ওসিয়ত করছি, একটা ওসিয়ত করছি। আগে অনুধাবন করাই দিলেন যে বাপ মা তোমার জন্য যে কষ্ট করেছে তার জন্য একটা ওসিয়ত হলো আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করবা আর তোমাদের পিতা মাতার শুকরিয়া জ্ঞাপন। শুকরিয়া কি? তোমার পিতা মাতা কি কষ্টটা করেছে। তাহলে এই ওসিয়তটা আল্লাহ পাক করেছেন, কিন্তু বুঝাইছেন যে বাবা মার একটা সন্তান লালন পালন করতে কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা কষ্ট তার মনে করেন যে ক্লেশ সহ্য করতে হয়, এটা আল্লাহ পাক বুঝাইছে। এই জুলাই মাসে অনেক অনেক এই আদরের সন্তান অনেক মায়ের বুক খালি করে গত বছর চলে গেছে, তাই কি না? এই জুলাই মাসে এই সময়গুলোতেই অনেক স্টুডেন্ট দুনিয়ার থেকে চলে গেছে, চিরবিদায় নিয়ে চলে গেছে, অনেক মাকে কাঁদিয়েছে, অনেক বাবাকে কাঁদিয়েছে। আবার এই জুলাইতে মাইলস্টোন কলেজের স্টুডেন্টরাও চলে গেল দুনিয়ার থেকে, দুনিয়ার থেকে মর্মান্তিকভাবে তারা দুনিয়ার থেকে চলে গেল। অনেক অসুস্থ হয়েছে, অসুস্থ মানেই তাদের যে ক্ষতিটা হয়েছে এটা তাদের জীবনের জন্য খুবই কঠিনতর কঠিন বিষয়, সামনের জীবনটা তাদের খুবই অকার্য ধরন হয়ে যাবে। তাহলে এই ক্ষয়ক্ষতিটাও জুলাই মাসে হয়েছে। আমরা দোয়া করি সব জুলাই, গত জুলাই, এই জুলাইয়ের যত স্টুডেন্ট, যত ছাত্র, যত ছেলে সন্তান যারা দুনিয়ার থেকে এমন করে চলে গিয়েছে, আল্লাহ পাক সকলকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের উঁচু মাকাম নসিব করুক। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহর হাবিব আরো বুঝাইছেন মা বাবাকে কি ধরনের কষ্ট করতে হয় ছেলে সন্তানকে লালন পালন করার জন্য। বিশ্বনবীর দরবারে একজন লোক এসে বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, সবচাইতে হুসনে আখলাক, হুসনে চরিত্র, ভালো ব্যবহারের যোগ্য কোন ব্যক্তি, কার সঙ্গে সবচাইতে বেশি আমি সবচাইতে বেশি ভালো ব্যবহার করব? আল্লাহ রসুল বলেন, উম্মুকা, তোমার মা, তোমার মা সবচাইতে হক রাখে তোমার খিদমতের, তোমার ভালো ব্যবহার আচরণের। এরপরে ওই মানুষটা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সুম্মা মান, এরপরে কে? আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা।
আবার জিজ্ঞাসা করা হলো পুনরায়, আবার রসুল বললেন উম্মুকা, তোমার মা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার বলে দিলেন তোমার বাপ। এর মানে হলো বিশ্বনবী জানাই দিলেন একজন মায়ের খিদমতের কথা তিনবার বলেছে। কয়বার? ভালো ব্যবহারের কথা মায়ের জন্য কয়বার বলেছে? তিনবার। অর্থাৎ একজন মা ছেলে সন্তানকে জন্ম দিতে, লালন পালন করতে তিনটা এমন সমান সময় যায়, এই সময় কোনো পুরুষ মানুষ ওই কষ্ট সহ্য করতে পারে না। এমন তিনটা সময় দেয়। একটা হচ্ছে বুকে ধারণ করা। যদি বুকে ধারণ করার দায়িত্ব কোনো পুরুষকে দেওয়া হইতো, তাহলে কেতাবের মধ্যে এসেছে ওই পুরুষ সন্তানের গলা টিপে ধরে এখানে পেটের মধ্যে দাবা দিয়ে ওই সন্তানের মেরে ফেলে দিত। কি যে কষ্ট দেয় সন্তান মায়ের পেটে থেকে। আর একটা কষ্ট ডেলিভারির সময়, আর একটা লালন পালন, এই 2 মাস, ওয়াফিসালুহু ফি আমাইন, 2 মাস। এই তিনটা সময়ের দিকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের সঙ্গে সৎ আচরণ করো। এরপরে চতুর্থবার বলেছেন তোমার বাবার। এই জন্য ছেলে সন্তান এটা বড় নিয়ামত। বাবা মা কখনো ছেলে সন্তানের লাশ দেখে সহ্য করতে পারে না, এটা বড় নিয়ামত, বড় নিয়ামত। নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা চেয়েছে আল্লাহর কাছে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, প্রত্যেক নবীরাই চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বড় নিয়ামত, বাবা মার জন্য বড় নিয়ামত বুঝানোর জন্য ইয়াহাবু ইয়াহাবু শব্দ বলেছেন। আমি আল্লাহ পাক বলেন আল্লাহ দিয়ে থাকেন, কাউকে ছেলে দিয়ে থাকেন, কাউকে শুধু মেয়ে দিয়ে থাকেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেলেও দেন মেয়েও দেন। এই শব্দ প্রয়োগ করতে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহাবু শব্দ বলেছেন। মানে হচ্ছে এইটা শব্দ বুঝায় এমন জিনিস অর্জন হওয়া যেটা নিজের কর্মের কারণে হয় না, এমনিতেও ওটা নিজে অর্জন নয়, কেউ দান করেছে, সেই জিনিসটাকে বলা হয় ওয়াহাব, দেওয়া, প্রদান, হেবা, হেবা শব্দ, হেবা দান করা। তাহলে এখান থেকে স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন একটা উপলোকন, একটা গিফট হিসাবে আমাদেরকে ছেলে সন্তান দান করেছে। আমাদের অর্জিত না, আমাদের কর্মের কারণে আমাদের ছেলে সন্তান না, আল্লাহ পাকের দেয়া নিয়ামত, আল্লাহ পাকের দেয়া বড় নিয়ামত। এই নিয়ামত হচ্ছে সে ছেলে সন্তান। দুনিয়াতেও ছেলে সন্তানরা নিয়ামত, আখিরাতের জগতেও নিয়ামত। কেমন? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ মারা যায়, ইজা মাতা ইবনু আদম, যখন কোনো মানুষ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাস, সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। তার মধ্যে একটা হলো আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান, যেই নেক সন্তান বাবা মার জন্য দোয়া করে, এই নেক সন্তান হচ্ছে আখেরাতের জন্য বড় নিয়ামত। যে বাবা মার জন্য দোয়া করবে, বাবা মা দুনিয়ার থেকে চলে গেছে বা ছেলে সন্তান দুনিয়াতে দোয়া করছে বাবা মার জন্য, আর যখন বলছে যে ও ইয়াদু নেক সন্তান এটা নিয়ামত, তাহলে অবশ্যই আল্লাহ পাক ওই দোয়াও কবুল করে। ছেলে সন্তান নেক সন্তান যদি দোয়া করে, দোয়া কবুল করবেন কিনা আল্লাহ তাআলা? যার কারণে তো নেক সন্তান বলেছেন যে ইয়াদউ লাহু, তারা বাবা মার জন্য দোয়া করে, তাহলে দোয়া করলে আল্লাহ পাক দোয়াও কবুল করবেন, এটাই স্পষ্ট। এই জন্য ছেলে সন্তান বড় নিয়ামত, বড় নিয়ামত। কোনো বাবা মা এটা সহ্য করতে পারে না। আমাদের মাইলস্টোনের যে ট্রাজেডি, এটা আমাদের খুবই ব্যথিত করে, খুবই আমরা মর্মাহত। আমাদের মা, আমাদের মনে করেন যে এরকম অনেক বাবা মা তারা আজকে বুক খালি হয়ে তারা আহাজারি করছে, কান্না করছে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদের সবরে জামিল দান করেন, সবর ধারণ করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সাথে সাথে আল্লাহ পাক যেন তাদের এর বদলায় যেন উত্তম সন্তান দান করেন, সকলে বলে আমিন। প্রিয় মুসল্লিয়ান একরাম, এই ট্রাজেডি যেটা ছিল, মাইলস্টোনের যে ট্রাজেডি, এই ট্রাজেডি, এই মর্মাহত, এই মর্মান্তিক দুর্ঘটনার চাইতেও আমি আজকে আপনাদের সামনে আরো একটা বড় মর্মান্তিক ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি, যেইটার তুলনায়, যেইটা হিসাবে এই মনে করেন যে মাইলস্টোনের ট্রাজেডি কিচ্ছু না। এখানে শুধুমাত্র কি হয়েছে, আগুন লেগেছে, পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু এর চাইতেও বড় একটা ট্রাজেডি আছে, বড় একটা খবর আছে। সেই খবরটি হলো আগুন, সেই জাহান্নামের মর্মান্তিক আগুনে পোড়া, জাহান্নামের মর্মান্তিক আগুনে পোড়া। এই আগুন, বিমান ধ্বংস হয়ে যে আগুনে মানুষ জ্বলছে, এইটা তো একবার জ্বলেছে, তাই কিনা? কথা বলেন, কয়বার জ্বলেছে? একবার জ্বলেছে। আর এটাও হচ্ছে শহীদি মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহিবুল হারাকি শহীদুন, যারা আগুনে পুড়ে যায় তারা শহীদ। আর শহীদের মাসালা হলো যে শহীদ ব্যক্তি যখন মারা যায়, মৃত্যুবরণে শহীদ হওয়ার আগে আগেই তাদের রূহটা ইল্লিয়িনে চলে যায়। কোথায় চলে যায়?
আল্লাহর দরবারে চলে যায়। যখন রূহ চলে যায়, এরপরে ওই লাশটার সঙ্গে যত অত্যাচার, জুলুম, পোড়ানো হোক, ফাঁসিতে লটকানো হোক, এটাতে আর যায় আসে না। এই শাস্তি ওই রুহের উপরে পড়ে না, ওই রুহ অনুধাবন করে না, ওটা তো আল্লাহর কাছে চলে গেছে, শহীদি মৃত্যু। সে তো জান্নাতের পাখি হয়ে এখন জান্নাতে উড়ে বেড়াচ্ছে। এখন বাহ্যিকভাবে পুড়ে যাওয়াটা এটা কিছু না, এটা হলো দেহের বডির সঙ্গে হচ্ছে। কিন্তু জাহান্নামের মৃত্যুর পরে জাহান্নামের আগুনে যে মানুষ জ্বলবে, ওই জ্বলনের সঙ্গে সঙ্গে সব সময় রূহ আত্মা অনুভব করবে, শাস্তি অনুভব করবে, শাস্তি পেতে থাকবে। আর কেমন এক সময় নয়, শুধুমাত্র একবার পুড়ে দেওয়া হলো এমনটি নয়, বরং পুড়তে পুড়তে কেমন হবে, কেমন হবে, কালো হয়ে যাবে। কালো হওয়ার পরে ওটাকে আবার পুনরায় চামড়া দেওয়া হবে, স্বাভাবিক করা হবে, আবার সেই শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা ঘোষণা দেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকাল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামীরা জাহান্নামে জ্বলবে, একবার নয়, দুইবার নয়, বারবার তাদের সঙ্গে এমন আচরণ করা হবে, জ্বলতে জ্বলতে তাদের দেহটা একদম পুড়ে ছারখার হয়ে যাবে। এরপরে আবার বাদ্দালনাহুম জুলুদান, নতুন করে তাদের চামড়া লাগানো হবে, নতুন করে আবার হায়াত দেয়া হবে, ওই জীবনের উপরে আবার ওই টর্চার করতে থাকা হবে, ওই আচরণ করতে থাকা হবে। আর তখন কিন্তু সব সময় সব সময় রুহটা অনুধাবন করবে। এইটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলেন, আমি কেন এমন করব, বারবার বারবার জ্বলে পড়ে ছারখার করে দেব, আবার জীবন দেব, আবার ছারখার করে দেব, কেন দেব? লিয়াযুকাল আযাব, যাতে করে ওই জাহান্নামী বান্দারা জাহান্নামের শাস্তি যেন অনুভব করে, আগুনে পড়ে যাওয়ার শাস্তিটা যেন অনুভব করে। তার মানে তাদের রূহটা সব সময় শাস্তি অনুভব করতেই থাকবে, করতেই থাকবে। কেমন হবে সেই জাহান্নাম? হাত্তা তাত্তারিয়া, তাত্তারিয়ার আফিদা, একদম কলিজা সেট করে যাবে। ওয়ামা আদরাকা মা হিয়া, না আর মতো না, সহ্য করার মতো না, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো না। সেই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না, চামড়া পুড়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, শেষ সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও, উখরুজু উখরুজু মান কানা ফি কলবিহি মিসকালাম হাব্বাতিন মিন খারদালিন মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, কার অন্তরের মধ্যে একটু অল্প যার্রা পরিমাণ ঈমান আছে তাকে বের করে নিয়ে আস।
ফেরেশতারা যাবে, ফেরেশতারা গিয়ে দেখবে অল্প একটু করে ঈমান যাদের আছে তাদেরকে বের করে নিয়ে আসবেন। ইয়াখরুজুনা, কিন্তু তাদের অবস্থা ফেরেশতারা বলে সেই সময় ওয়াকাদ ইসওয়াদ্দু, সেই সময়ও তারা জ্বলতে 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 তারা কালো হয়ে গেছে। এইরকম কালো অবস্থায় সেই সমস্ত ফেরেশতারা ইউনকাউনা ফি নাহরিল হায়াত, ওই অল্প পরিমাণ ঈমান যাদের ছিল তাদেরকে ওই অল্প পরিমাণ ঈমান থাকার কারণে লম্বা সময় জাহান্নামে জ্বলার পরে ফেরেশতারা তাদেরকে হায়াত আবে হায়াত এমন পানির মধ্যে তারা ডুবাই দিবে, এমন পানির মধ্যে নিক্ষেপ করবে, পানির মধ্যে ফেলানোর সঙ্গে সঙ্গে তাদের স্বাভাবিক চেহারা হয়ে যাবে। এরপরেও আল্লাহ পাক তাদেরকে উদাহরণ স্বরূপ বোঝাচ্ছে যে এরা কতদিন জ্বলবে, কতদিন জ্বলবে, কিভাবে জ্বলবে। যে নাফরমানি করার কারণে ঈমান থাকবে কিন্তু ওই ঈমান পাকাপোক্ত না থাকার কারণে তাদেরকে জ্বলতে হবে। কেমন জ্বলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সমুদ্রের পানির ঢেউয়ের মধ্যে অনেক দানা শস্য ভেসে ভেসে বেড়ায়, বেড়ায় কিনা? অনেক দানা শস্য ভেসে ভেসে যায়, চলতে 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 এক সময় যে গিয়া সেটা হিব্বাতুম মিন জানিবিল বাহর, ওই সমুদ্রের দেখা যায় নহর, নহরের পাশে দেখা যায় ওই দানাটা হয়তো কোথাও লেগে জমে গেছে, মাটির সঙ্গে লেগে গেছে। যাওয়ার পরে ওখান থেকে ওই দানাটা, ওই শস্যটা গাছ জন্মায়। কথা বলেন ঠিক কিনা? ওই লম্বা সময় পানিতে ঘুরতে ঘুরতে মাটি পেয়েছে এবং কি দিয়েছে, দানা ঘাস দিয়েছে, একটা গাছ জন্মাইছে, একটা পুদা, একটা মনে করেন যে গাছ আকার ধারণ করতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এমনই করে জাহান্নামীদেরকে জ্বালাবে, জ্বালাবে, জ্বালাতে জ্বালাতে শেষ সময় অল্প একটু ইমানের কারণে রক্ষা করে এমন করে আবে হায়াতের মধ্যে দিয়া জীবন দিয়ে আবার জান্নাতে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি বান্দা হিসাবে কবুল। আপনারা একটু চিন্তা করেন, একটু চিন্তার জন্য বলছি যে এই কোন আগুন, যে আগুন থেকে বাঁচানোর জন্য কোনো সেনাবাহিনী নেই, কোনো উদ্ধারকর্মী নাই, কোনো সাহেব মনে করেন যে ফায়ার সার্ভিস গিয়ে উদ্ধার করার ওখানে কেউ থাকবে না, ওখানে কেউ থাকবে না, কেউ আহাজারি করবে না, কেউ রক্ষা করার কেউ থাকবে না। ওই আগুন থেকে আমি কি বাঁচছি? ওই আগুন থেকে কি আমার সন্তানকে বাঁচাচ্ছি? আমার সন্তানের জন্য কি আমি এরকম বড় বড় আমি কলেজের স্টুডেন্ট বানাইলাম, তাদের ফিউচারকে গড়ার লক্ষ্যে, তাদের কেরিয়ারকে গড়ার লক্ষ্যে কত না ফিকির করলাম, তাই মাটিতে ফেললাম। কিন্তু আমি কি সন্তানকে ফজরের নামাজিওয়ালা বানাইতে পারছি? আমার ওই সন্তানের কি কলবের মধ্যে ঈমান আছে না নাই একটু জাজ করেছি? একটু কি থিঙ্ক করেছি আমি যে আমার সন্তানকে আমি কি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলাম কিনা?
একটু বোঝার জন্য বলছি, ও একটু বোঝার জন্য বলছি, যারা মাইলস্টোন কলেজে পড়েছে, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া, তারা তো এমনিতেই শহীদ হয়েছে, বুঝলাম। তো আমাদের ছেলে সন্তানদেরকে আমরা যে পড়াচ্ছি, আল্লাহর সামনে তো যাইতে হবে। আমাদের এই ইতিহাস, এই ঘটনাটা এমন করেই তো আমাদেরকে শিক্ষায়, আমাদের শিক্ষা দান করে যে এটা কেমন একটা ঘটনা, ট্রাজেডি, এটা কেমন একটা মৃত্যু। আচ্ছা, বিমানটা উঠতেছিল, ওটাতে আগুন লাগলো, তো ফাঁকা জায়গা তো অনেক ছিল, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর আমাদের বাংলাদেশের কি সব জায়গায় বাড়িঘর নাকি? না বেশিরভাগ জায়গায় ফাঁকা আছে? তো ফাঁকা জায়গায় পড়লো না? আচ্ছা মানলাম ফাঁকা জায়গায় না পড়ে কোনো বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়েই পড়লো, তো এত বড় বিল্ডিংটা একদম চুরমার হয়ে গেল। আচ্ছা মানলাম বিল্ডিংটা মানে চুরমার হয়ে গেল, কিন্তু ভিতরে সে বাচ্চাগুলোর গায়ে এমন করে আগুন লাগলো। আর বুঝতে বলে আরো চিন্তা করেন, আরো চিন্তা করেন যে এইখানে ক্লাস টাইমটা কতটুকু ছিল, 24টা ঘন্টার মধ্যে কতটুকু ক্লাসের টাইম। আমরা তো শুনেছি যে ক্লাসের টাইমের শেষ টাইম এটা, ছুটি হয়ে গেছে কিছুগুলো, আর এই সময়টাতেই এই অঘটন, এই ঘটনাটি ঘটে গেল। তা জানাই দেয় যে আমি বলি আর আমার সন্তান বলি, আমি বলি আমার মেয়ে সন্তান ছেলে সন্তান বলি, আমার অমুক বলি আর অমুক তমুক বলি, যে কেউ হোক না কেন, আমাদের মৃত্যুটা একদম কাছে, একদম নিকটে। কথা সত্য কিনা? এই যে আমরা আসছি, এই যে আমরা আসছি, আমাদের মাথার উপরে ফ্যান ঘুরছে না? আমি সবসময় ফ্যান দেখলে এটা আমার মনে হয়, ফ্যান দেখলেই আমার এই জিনিসটা চট করে আমার ভেতরে আসে যে এই ফ্যানটা ঘুরতেছে, একটু নাট, ওই নাটের কি ভ্যালু আছে, ওই নাটটা খুলে তো ওটা পড়ে গেলে আমার কল্লায় লাগে কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে যাবে। যাই কিনা, সহজ কিনা, কোনো বই দূরবর্তী কিছু এটা। এই যে গাড়িতে চড়ি, আমার চাকা ঘুরলে মনে হয় কত অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পেপার পত্রিকা মোবাইলে দেখেন কত অ্যাক্সিডেন্ট, কি জীবনের দাম। আবার আল্লাহ পাক জানিয়ে দেয়, আল্লাহ পাক জানিয়ে দেয়, লা তাদরি নাফসুম মা বিআই বিআরদিন তামুত, যে তুমি কোন জায়গায় মরবে, কোন অবস্থায় মরবে, কিভাবে মরবে, কোন মানুষ তোমরা জানো না। বিআই আরদিন তামুত, কোন জায়গায় কিভাবে কি অবস্থায় মৃত্যুবরণ হবে জানো না, আকস্মিকভাবে চলে আসবে মৃত্যু, মৃত্যু চলে আসবে। আমরা যে এই জুমার নামাজে আসছি, আমাদের ছেলে সন্তানকে কি একটু বলে আসছি যে চলো জুমার নামাজে যাই? আমার ছেলে সন্তানকে ফোনে বলেছি, বাবা আজকে শুক্রবার, ইমান শিখো, ইমানদার হও, ইমান শিখো, নামাজিওয়ালা হও। সামনে তো দাঁড়াইতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে সামনে দাঁড়াইতে হবে।
যে অঘটনটা ঘটে গেছে, যদি এমন হতো, বাবারা যদি এমন করে যদি কান্নাটা করতো, যদি আমার কানে আসতো, আমিও বড় সান্ত্বনা পাইতাম যে আজকে আমার সন্তান সকালে ফজরের নামাজ পড়ে কলেজে গেছে। কয়জনের ছেলে আছে যে কলেজে পড়নেওয়ালা, স্কুলে ভালো ইউনিভার্সিটিতে পড়তেছে, ভালো কলেজে পড়ছে, দামি বলে কলেজে পড়ছে, বড় প্রশংসা করছি, অমুক মনে করেন ইংলিশ মিডিয়ামে পড়ছে, বিজ্ঞান পড়াচ্ছি, রসায়ন পড়াচ্ছি, কত কি না বলছি, বলেছি। না বন্ধু, না ভাই, এটা প্রশংসা। প্রশংসা ছিল এটা যে আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। প্রশংসা হলো এটা যে আমার সন্তান ইমানের সাথে পড়াশোনা করছে, প্রয়োজন আছে, সব পড়বে, কোনো সমস্যা নেই, কিন্তু নামাজ তো না পড়তে হবে, তাই কি না? ফজরের নামাজ পড়া আল্লাহর সামনে দাঁড়াইতে হয়েছে। কত সুন্দর মৃত্যু হবে, কত সুন্দর মৃত্যু হবে। জোহরের আযান হয়েছে, পড়তে পারে নাই, আল্লাহর সামনে উপস্থিত। সমস্যা কি? ফজরের নামাজ তো পড়েছে আমার ছেলে, ফজরের নামাজ তো পড়েছে, কোরআন তেলাওয়াত করা শিখেছে আমার সন্তান। শুধু বাংলা জেনারেল পড়াশোনা মধ্যে লিপ্ত ছিল না, কোরআন শিখেছিল, আমি শিখাইছিলাম। আমি সফল বাবা বলে আমি তাদেরকে সার্টিফিকেট দেব যারা সন্তানকে সব শিখানোর পাশাপাশি দ্বীনি শিক্ষা, ইসলামিক শিক্ষা দিয়েছে, কোরআন শিখাইতে পেরেছে। কেমন বাবা, সাকসেসফুল বাবা হবে ওই বাবা যে বাবা কোরআন শিক্ষা দিয়েছে, ছেলে সন্তানকে কোরআন শিখাইতে পেরেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাকসেস বাবা ছিল, আমার জন্য দোয়া করেছে, আমার জন্য সেই জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে। রব্বি জাআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি, ওগো আল্লাহ আমাকে এবং আমার প্রজন্ম যারা আসবে, আমার প্রজন্ম 2025 সালে যারা আসবে তাদেরকেও নামাজিওয়ালা বানাই দিও। কত না দরদ নিয়ে বলেছিল। আমরা যে দোয়া পড়ছি ওই মাইলস্টোনে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করছি। হ্যাঁ, দোয়া করব, আমরাও দোয়া করি, আল্লাহ পাক জান্নাতবাসী করুক, সকলে বলি আমিন। যে আমার সন্তানের জন্য আমি কি করলাম, আমার সন্তানের জন্য কি আমি দোয়া করছি যে আমার সন্তান যেন ইমানদার, ইমানের উপরে চলতে পারে? আমার মেয়ের কারণে যে আমি জাহান্নামে লাফিয়ে যাচ্ছি, মেয়ের পর্দার কারণে আমি দায়ুস হয়ে জাহান্নামে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, আমার সন্তান যে অপকর্মের কারণে, গুনাহের কারণে জাহান্নামের দিকে যাচ্ছে, ওই আগুনের দিকে, ওইটার থেকে বাঁচাবে কে? ওটার বাঁচানোর দায়িত্ব তো আমাকে আল্লাহ পাক দিয়েছে। ওই কুম ও আহলিকুম না, তোমরাও বাঁচো, তোমাদের সন্তান পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে দুনিয়ার আগুন থেকে বাঁচানোর কথা আল্লাহ পাক বলেননি। আল্লাহ পাক বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, শুধু আগুন থেকে বাঁচানোর কথা বলে নাই, ওই আগুন থেকে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাহলে ওই কি বিমান পতনের আগুন যা ছিল, এইটা কি মানুষ ইন্ধন ছিল? ওইটা পাথর ইন্ধন ছিল না। তার মানে হলো আল্লাহ পাক জাহান্নামের আগুন যেটা আছে সেইটার থেকে বাঁচানোর জন্য আমাকে বলেছে, আমার পরিবারদেরকে বাঁচানোর জন্য বলেছেন।
সেই জাহান্নামের আগুন থেকে আমি কি আমার সন্তানকে বাঁচাইতে পারলাম? আমি আমার সন্তানকে কতটুকু দিনের পথে নিয়ে আসতে পারলাম? এটা না বোঝার বিষয় ছিল। দেখেন, ঈমান এটা বড়। ছেলে সন্তানের জন্য আমাদের সকলের ইতিহাস জানা। হিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মুসা আলাইহিস সালাম ফান্তালাকা, যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ছোট্ট বাচ্চা হাত্তা লাকিয়া গুলামান ফাকাতালাহু, একটা ছোট বাচ্চা এত মিষ্টি, এত মায়াবী চেহারার অধিকারী, যে দয়া মায়া যোগ্য এমন একটা সন্তান দেখলো, আর ওই সন্তানটা পাথরের সঙ্গে বাড়ি দিয়ে একদম হত্যা করে দিল। ওই প্রতি করে বলবো যে আমাদের ছেলে সন্তানের প্রতি আমরা একটু কেয়ার হই, একটু যত্ন নেই। ছেলে সন্তানরা কি করছে, ওই যে মেসে রেখেছি না, এইভাবে হবে না, এইভাবে ছেলে সন্তান লালন পালন না। গত সপ্তাহে বলেছি লুকমান আলাইহিস সালাম নিজের কাছে সন্তানকে শিক্ষা দিচ্ছে, ঈমান শিক্ষা দেন, ঈমানের গুণাবলী বুঝান, আখেরাত বুঝান। ছেলে সন্তানকে লালন পালন যেভাবে শরীয়ত করতে বলেছেন এভাবে লালন পালন করেন, তাহলে আমার ওই সন্তান কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে প্রোটেক্ট হবে, বাঁচবে। আর না হলে শয়তানের প্রোডাক্ট হবে, শয়তানের মনে করেন যে দুস্থ বন্ধু হয়ে সেই শয়তান তাকে গ্রাস করে তাকে আখেরাতের জীবনকে নষ্ট করে দেবে, আমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এজন্য আসুন আমরা ফিরে আসি, আল্লাহর দিকে ফিরে আসি। আজকের আলোচনা যতটুকু করা হয়েছে আল্লাহ পাক আমাদের সকলকে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আবারও যারা শহীদ হয়েছে এই গত জুলাই, এই জুলাই যারা শহীদ হয়েছে সবাইকে আল্লাহ পাক শহীদই উচ্চ মর্যাদা দান করে জান্নাতবাসী করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই 4 রাকাত সুন্নত পড়ে নেন।